সাইকেল ছড়া।
ও দাও দেশলাই দাও।
সত্যি আমি একটু উঠে যাই উপরে, তাহলে ভালো করে দেখা যাবে।
এখনো খাইনি, বাবা দাঁড়াও, ওখানে যেও না।
আমাকে দাও,
দাঁড়াও দাঁড়াও।
আরেকটু দাও দেশলাইটা, দেশলাইটা দাও।
আমার বাড়ির মধ্যে বললে হয়তো অনেক কথা হয়, আমার বাড়ির মধ্যে গেলে আমার সঙ্গে কথা বলে প্রসাদ নিয়ে।
সানবাই।
ওদের প্রসাদ দিচ্ছে, ঝুমাদের বাড়ি প্রসাদ দিচ্ছে, তা আমি আবার ঘরে ঢুকছি, এটা আসছে যাবো আসুক।
এই ও পড়ে যাবে, ওরে ধর।
পোকা দেখ দেখ দেখ।
কোলে নে, কোলে নে
সব মিথ্যা কথা বলি না তো আমি।
লায়া লায়া।
হেই হেই হেই, মানে আমি ঘরে ঢুকছি তো।
জ্বলছে না,
দেখি দে আমার কাছে দে দেখি।
জ্বলে নিভে যাচ্ছে।
পারবে না তো।
ও না না, আমি ধরবোই না। এইভাবে না,
এইভাবে নে।
আমার কাছে দে।
না, জ্বললেও নিভে যাচ্ছে।
ওই ছোট মোমবাতি।
তুমি ক্যামেরা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে কেন? ভাইকে রেখে সরে যা। ক্যামেরার মতো দাঁড়িয়ে রয়েছে ক্যামেরার দিকে তাকিয়ে।
হাওয়া।
যত উপরে হবে তত দেখতে আরো সুন্দর লাগবে।
দেখা যাচ্ছে তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বললাম তো সবাই ওখানে দ্বারাই বললাম না যে সবাই আসো।
তারপর বাতাসা লুট দেখিসনি? আমি দেখেছি বাতাসা লুট, আমার মা বাড়িতে হয়।
কিন্তু ধরছে না তো।
বাতাসা নিয়ে আসে, ডেচকি চিনিস? গোল গোল গামলা বেরিয়ে, আরে চাল যে হাঁড়িতে নামায়, মানে চাল যে গামলায় নামায়, বড় বড় হয়।
পুষ্কিটি দিয়ে
আমার দেখতে পাই দুদিকে ধরার জায়গা থাকে, ওরকম 7-8 গামলা নিয়ে আসে বাতাসা, টুবু টুবু সবাই বাতাসা দেয়।
আসো।
হাঁড়িও ভাঙা হয়, উপরে দড়িতে হাঁড়ি ঝুলানো থাকে, নিচ দিয়ে পাথর ছুঁড়ে ভাঙে। সেই হয় ওইখানে বক্স আনে, 4-5খানা বক্স আনে। তারা বাতাসা ছুঁড়ে বাতাসা লুট হয়।
হ্যাঁ দে, তোকে তো বললো।
ধর ধর, ওই জন্য তো ডাকছি রে গরু। ধর,
টপা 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 টপা।
এই তো, এই তো দিলাম। তারপর ওইদিকে দেবো। এই তুই চান করেছিস? তাহলে দেবো।
চান না করলে দেওয়া যায়?
কতবার বললাম চান করে চ আমাদের সাথে, গেলি না।
কোথায় যাবে এবার?
ওই তো।
ঠাকুরের জিনিস তো আবার চান না করে দিচ্ছিস? পিচাস, তুই সরে যা। কে কেমন দাঁতটা বের করে হাসছে, হেসে পালাচ্ছে। বাতাসা লুট, মানে উপর দিয়ে বাতাসা ছুটবে, সবাই নেবে।
গেছি তো পরে সবাই এসছে, প্রচুর বাতাসা ওখানে ঢুক দিয়েছি তো সবাই পাচ্ছে।
কম মুখের কথা, লোক আসবে না আবার।
নিভে যাচ্ছে গো ঠাম্মা।
আমি একা খেলেছি নাকি? খাওয়া করে।
টপা টপা।
না না না,
উঠতে হবে না ওখান থেকে।
না, জুতো পরে না, তুমি ঢালো, জুতোটা খুলে আসো, ঢালো। ওঠে না, ওঠে না, এখানে দাঁড়িয়ে ঢালো।
পা দেয় না,
পা দিতে নেই, নিচে দাঁড়াইয়া ঢালো।
আর বাচ্চা মানুষ কি করবে, ঢালতে পারছে না।
কেন সামনে ঢালুক না, তাতে হয়ে যায়। ব্যাস হয়ে গেল। আবার
হ্যাঁ, ওখানে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে দিয়েছে।
ওখানে দেওয়া হয়ে গেছে।
চলো চলো
তুই একটু পিছনে দাঁড়া।
পুজো দাও, এখানে পুজো দাও।
চলো চলো।
এবার নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও। তুমি নমো দাও, দাদি নমো দাও।
বাতাসা লুট দেখেছিস? বাতাসা লুট দেখেছিস? বাতাসা লুট আমিও দেখেছি, বহুত বাতাসা ছোড়া হয়।
এদিকে আসো, এদিকে আসো।
বাবা, এদিকে আসো, এদিকে আসো, তোমার কথা শুনছে।
কই গেছে?
এই বাবা ধর।
আবার একটু দেখিস তো, ও আবার বাচ্চা কাচ্চা খুব ওকে বলতেও হয়নি।
দাদু এখানে ওই মাটিগুলোর মধ্যে লাগিয়ে
আর দিতে হবে না।
কি হয়েছে, কি হয়েছে? এই যে মাটি আছে।
করিস না, ওইগুলো চটকালে ও এরকমই করবে। এটা আর এটা মামা না তো, না নিলে কি হয়েছে?
চলে গেছে।
উঠতে পারবে? জল খাবি পুচকে? জল খাবি নাকি? আরে বলটাকে ছুড়িস না এখানে।
এখন একটু বন্ধ কর, ঠাকুরকে দিচ্ছে তো।
এখন আর করিস না, দাঁড়া একটু স্টপ কর।
এখানে একটু দেবো আমার
বাতাসাগুলো কিছুটা ওর মধ্যে দিয়ে দাও।
অত উপরে আবার সুন্দর।
সাবেন চার্জে ফুল দেয়,
ফুল বাতাসা দিয়ে
শেষে চার জায়গায় দে বাতাসা দে, ওইখানে বাতাসা দে।
ওখানে একটু বোকা দেওয়া হলো না, ওখানে একটু বোকা দেওয়া হলো না।
দেবো।
জল খাবি? সত্যি বল, জল কি খাবি? না খেতে খেতে তুই চুপ কর।
এখানে কি সুন্দর বাতাসা লুট দেয়।
দাও শোনা, দাও, তুমি দাও।
কি সুন্দর বাতাসা ওইখানে দিয়েছে।
বাবা, এই
দাও, বাতাসা দিচ্ছে।
দূরে ফেলিস না,
দূরে ফেলিস না, দূরে ফেলিস না, দূরে
কাঠেই ফেলবি। টুকা আমি প্লাস্টিক নিয়ে এসেছি।
ওই তো ওদিক ওদিক ওদিক।
আরে আমি তো ভিডিও করছি, তাহলে আমি কি করব?
হ্যাঁ, এ নাও বাবা, হ্যাঁ দাও, ওলে বাবা।
এ বাবা, ফোনটা ধর, তাহলে আমি কি করব?
এবার তুই যা, ওর মতন ধরবি সুন্দর করে।
এইভাবে উঁচু করে ধর, উঁচু করে ধরবি, নামাবি না। হ্যাঁ, হোটেল মতন ধরবি না।
ওখানে রাস্তা ভরে গেছে সমস্ত জায়গায়।
কম বাতাসা এখানে 11 কিলো,
11 কিলো 200 করে, 200 করে, আবার 500 1 কেজি।
মানে ওর ওজন যা তাই।
1 কেজি করে 500 করে দুই জায়গায়, আবার 11 কেজি 200 ওখানে এখানে ডবল ডবল।
করে দাও, এরকম করে দাও। হ্যাঁ দাও,
দুই জায়গায় মানুষ করেছিল।
দাও, এদিকে দাও, শোনা, এরকম করে দাও, এরকম করে এদিকে দাও, দাও দাও।
দাও, ওইটা দিয়ে নাও, ওইটা নিয়ে নাও, দাও। দেখি শোনো, আমি এইদিকে আনি ওইটা দেখি
পায়না লাগে পুচকি, পায়না লাগে, তুই যা, পায়না লাগে।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
এখানটা তোমরা এইদিকে দাও, এদিকে দাও, হ্যাঁ এদিকে দাও।
আর ছাড়া
এবার এগুলো কুকুর খেয়ে নেবে, এগুলো কুকুর আসলে খেয়ে নেবে।
দে আমাকে কুকুরে আচ্ছা নিয়মটা হয়ে গেছে।
আর ছড়াবে, এবার কচে কচে দিয়ে দে, সবাই কচে কচে দিয়ে দাও, এটা দিয়ে দাও, দাও।
কচু কচু দিয়ে
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, এবার সবাইকে দিয়ে দাও, ওখানে দাও,
দাও, আমাকে দাও,
সবাই
হ্যাঁ দাও,
দাও, দাও, দাও,
হ্যাঁ দাও,
হ্যাঁ দাও, পুরো
দাও, হ্যাঁ
দাদা সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
হ্যাঁ
আর দিও না, নাও।
এই টুকা এই নিচ্ছ না কেন প্রিয়াঙ্কা? এ প্রিয়াঙ্কা নিচ্ছ না কেন?
কি
বাচ্চা নাও,
তোলো তোলো, সবাই তোলো।
নিতে থাক বাতাসা।
দাও, তুমি দাও, তুমি দাও।
এটা কোন
নিয়ে বাবা এখান থেকে নে।
পূজা বলে, পূজা বলে, পূজা বলে বলে।
ধরো ব্যাগটা ধরো তুমি, এর মধ্যে ঢালি, এর মধ্যে ঢালি।
আসো দাও দাও দাও, তুমি দাও।
বলছে আমার দ্বারাই হচ্ছে না। নোড়া তুমি।
দাঁড়া, এবার বাবা তোকে আমি দিচ্ছি, দাঁড়া।
ও প্রথমে জামা পাতলো, আমি প্রথমে দেখলাম জামা পাতলো, মানে কি
এই নে রিজু, এই নে রিজু নে। ওই
এ অঙ্কনদা, এ চেকো, কুড়া কুড়া, অঙ্কনদা কুড়া
তুমি এরম করে দাও, এরম করে দাও, এরম করে দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
এই তোরা আয়, নিয়ে যা, নিয়ে যা বাতাসা এগুলো
নে তোরা নে,
কুড়া কুড়া।
আয়, এই নে রিজু, তুই নিলি না, প্লাস্টিকটা দিলাম।
তুমি ছুঁড়ে
আমার লাগবে না।
নে ধর, এই নে ধর ধর ধর।
এটা বন্ধ করে দে।